রান্না করেছি দেখো শঙ্কর মাছ, দেখতে তো ভালো লাগছে, খেতেও ভালো লাগবে। দেখো এরকম তরকারি থাকলে তো আর কিছুই লাগবে না। তা বন্ধুরা চলো কী করে বানিয়েছি তোমাদেরকে দেখাবো, ভিডিওটা প্রথম থেকে দেখার অনুরোধ রইল বন্ধুরা।
চলো।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমিও ভালো আছি। আজ আমি রান্না করবো কী বলো তো, এটা হচ্ছে শঙ্কর মাছ। দেখো মাছটাতে নুন হলুদ মাখানো হয়ে গেছে। দেখো চলো কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। আর একটা জিনিস হচ্ছে জিরে গোটা গরম মশলা আমি হালকা ভেজে নিয়েছি। তা চলো মাছটা আমি ভেজে নেবো এখন। এখানে দেখো আমার মাছটা ভাজা হয়ে গেছে, এই যে কি সুন্দর করে ভেজে নিয়েছি মাছটাকে, আর আলুটাও ভেজে নিয়েছি। চলো কড়াইতে তেল আছে, এখন আমি দিয়ে দিচ্ছি এখানে তেজপাতা ফোড়ন, তারপর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়ন, তারপর কটা সাদা জিরে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো কুচি। এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতন লবণ, এই লবণ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, নাড়াচাড়া দিয়ে দেবো। এখন দিয়ে দেবো আমি কি বলতো ধনে গুঁড়ো, এই ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, পরিমাণ মতন দেবে, যে যতটা ঝাল খাবে, কিন্তু শঙ্কর মাছের একটু ঝাল লাগে। আর এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এই হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এটাই আমি পেঁয়াজ রসুন ছাড়াই করছি, তোমরা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও করতে পারো। তো চলো মশলাটা একটু আর একটু কষিয়ে নিই। কষানো হয়ে গেছে। আর এই যে ভেজে রাখা মাছ আর আলুটা আমি এখানে দিয়ে দেবো। দেখো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দেবো। এভাবে তোমরা একবার রান্না করে দেখবে, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এভাবে দিলে কি হয়, মাছটার মধ্যে মশলাটা ভালোভাবে আর কি ঢোকে, ভালো লাগে। এই তো মশলার সঙ্গে মাছটা ভালো করে একটু কষানো হয়ে যাচ্ছে, ওর স্বাদটা একটু আলাদাই হয়। তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে।
তো দেখো এখানে আমার তো কষানো হয়ে গেছে, এখন এখানে আমি জল দিয়ে দেবো। তা চলো বেশি জল দেবো না, পরিমাণ মতন দেবো, বেশি ঝোল হবে না, মাখা মাখাই হবে। এখানে দেখো তরকারিটা ফুটছে, এই যে কি সুন্দর, একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। এই দেখো এবার এখন এই ভেজে রাখা মশলাটা আমি বেটে নেব। তো চলো দেখো মশলাটা বেটে নিয়েছি, এখন এখানে দিয়ে দেবো। এই দেখো
পান খাওয়া নিয়ে বললি, কাপড় পরা নিয়ে বললি।
দিয়ে একটু ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দেবো। দেখো অনেকটাই হয়ে এসেছে তরকারিটা, দেখতে তো ভালো লাগছে, খেতে লাগছে খুব অসাধারণ লাগবে। তো চলো এখানে দেখো আমার তরকারিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো দেখো দেখতে তো ভালো লাগছে, খেতে ভালো লাগবে, তোমরা কে কে খাবে চলে আসবে। দেখো চলো টাটা বাই।